বিস্কিট, কাজু কিশমিশ দিয়ে শিল্পীর হাতের রূপ পেল দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির। এই কীর্তি করে দেখালো শিল্পী ছোটন ঘোষ ও তার সহকর্মীরা। মুখ্যমন্ত্রী স্বয়ং জগন্নাথ মন্দিরের এই প্রতিকৃতি দেখলে আনন্দিত হব বলে জানান শিল্পী। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘার উদ্বোধন হবে নবনির্মিত জগন্নাথ মন্দির। উদ্বোধন করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অক্ষয় তৃতীয়া, দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
প্রস্তুতি শেষ, এখন প্রতীক্ষার পালা। নবনির্মিত মন্দির নিয়ে রাজ্য জুড়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে অভূতপূর্ব উন্মাদনা। আবেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যেও। জগন্নাথ মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কেউ সাইকেল চালিয়ে, কেউ বা পায়ে হেঁটে পাড়ি দিয়েছেন সুদূর দীঘা। আবেগের বশে অন্ডালের দুপছুরিয়ার বাসিন্দা শিল্পী ছোটন ঘোষ, গোপীনাথ ধীবর ও তাদের সহকর্মীরা বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করেছেন নবনির্মিত মন্দিরের প্রতিকৃতি। 3 ফুট বাই 4 ফুট দৈর্ঘ্যের মন্দিরের প্রতিকৃতি তৈরি করতে ব্যবহার করা হয়েছে কাজু, কিশমিশ, পাঁপড়, বিস্কিট, লেজ, কুরকুরের মতো খাবারের উপকরণ। 10 দিন সময় লেগেছে মন্দিরের প্রতিকৃতিটি তৈরি করতে। তবে এই প্রথম নয়, এর আগে ছোটন ঘোষ, গোপীনাথ ধীবর একসাথে 10 জন সাওয়ারি চাপার ব্যাটারি চালিত সাইকেল, চন্দ্রযান 3, চন্দ্রযান, রোবালা দুটি ট্রেনের মধ্যে সংঘর্ষ এড়াতে ম্যাগনেটিক ডিজাইন তৈরি করে তাক লাগিয়েছেন। সম্প্রতিকালে তারা তৈরি করেছেন যাত্রী বহনকারী ড্রোন। শিল্পী ছোটন ঘোষ বলেন, দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রতিকৃতি যারাই দেখছেন তারাই প্রশংসা করছেন। তবে মুখ্যমন্ত্রী এই প্রতিকৃতিটি দেখলে আমাদের পরিশ্রমটি সার্থক হবে বলে জানান ছোটনবাবু ও তার সহশিল্পীরা।
আপনি এতদিন থেকে এত কিছু বানিয়েছেন, চন্দ্রযান, তারপরে আপনার ইয়ে ড্রোন, এখন আপনি কি বানিয়েছেন?
এখন এটা বানিয়েছি দীঘার জগন্নাথ মন্দির। কেন কি আর একদিনের অপেক্ষা, একদিন পরে আমাদের দীঘার জগন্নাথে এই দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে মাননীয় মুখ্যমন্ত্রী। তা আমরা পশ্চিমবঙ্গের বাসীর কাছে এটা মানে সত্যিই খুবই গর্বের বিষয় যে আর কদিন পরে দীঘার জগন্নাথ মন্দির মানে উদ্বোধন হচ্ছে। তা তার খুশিতে আমরা তার আদলেই এই মন্দির আমরা বানিয়েছি। এই পুরো মন্দির হয়েছে কুরকুরে, স্ন্যাক্স, মানে নানান ধরনের কাজু, কিশমিশ, এইসব নানান ধরনের স্ন্যাক্স দিয়ে।
কতদিন সময় লেগেছে?
এটা বানাতে 10 দিন ধরে আমরা বানাচ্ছি।
আচ্ছা, কতজনের সহযোগিতা পেয়েছেন?
এটা আমাদের টিম একটা আছে, যে টিম মিলে আমরা মানে ডেকোরেশনের কাজ করি, সেই ফুল টিম আমাদের সাহায্য করে। ফুল টিম এটা প্রতি কাজ করে, মানে যে কোনো আমরা প্রজেক্ট বানাই ফুল টিম নিয়ে বানাই।
আচ্ছা, এইটা এখন আপনি এইটা জগন্নাথ মন্দিরটা বানিয়ে আপনি কি করবেন?
এটা আমরা বানিয়েছি মানে একটা শখে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের কাছে বললাম যে একটা গর্বের বিষয় যে একটা মানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে আমাদের দীঘার বুকে, তা সেটা সত্যিই আমাদের খুবই গর্ব। তা সেইটাকে আমরা মানে আনন্দ ভোগ করার জন্যই এই, মানে আমরা দুর্গাপুরবাসীকে আনন্দ দেওয়ার জন্যই এই জগন্নাথ মন্দির আমরা তৈরি করেছি।
আচ্ছা, এটা নিয়ে আপনি মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে চান?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে তো অবশ্যই বার্তা দিতে চাই যে এটা একবার দেখতে আসুক যে আমরা এরকম অনেক রকম প্রজেক্ট বানাই, তো সেইটা যদি আমাদের সঙ্গে একবার দেখা করতে আসে তা আমরা খুবই খুশি হব, বা এইটাকে নিয়ে যদি কিছু একটা দেখায় মুখ্যমন্ত্রী, তাতে আমরা সত্যিই খুব খুশি হব।
কতদিন সময় লেগেছে বানাতে আপনাদের?
আমাদের সময় লেগেছে 10 দিন মতো।
আচ্ছা, মনুর সঙ্গে কাজ করে কতটা আপনার ভালো লাগে?
আমাদের অনেক ভালো লাগে, আমাদের ভীষণ ভালো লাগে। শুধু কাজের জন্য নয়, আমাদের এমনিতেই খুব ভালো লাগে। আমরা কাজ করি আর না করি, আমরা এমনিতেই আসি গোডাউনে, আমরা কাজ করি। আমাদের আরও সদস্য আছে, তারাও কাজ করে না, কিন্তু তাও আসে গোডাউনে কাজ করে।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে বাকি আরো যে ড্রোন টোন বানানো হয়েছে, তার মধ্যে আপনি ছিলেন, আপনারা ছিলেন সবাই?
আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ। হ্যাঁ, আমরা সবাই ছিলাম।
আচ্ছা।